Muhammad ইবনে ইসমাইল আল বুখারী রাহিমাহুল্লাহ মায়ের গর্ভ থেকে দুনিয়াতে আসার পর কোনো একটা রোগে আক্রান্ত, দুনো চোখের দৃষ্টি তিনি, তার মা সব সময় আল্লাহর কাছে দোয়া করতেন, রব্বুল আলামিন তুমি আমার সন্তানের দৃষ্টি ফিরাইয়া দাও। সব সময় দোয়া করতেন। মা ছিলেন বড় আবেদা জাহেদা, অত্যন্ত মুত্তাকি পরহেজগার। কেমন পরহেজগার মা হলে যার গর্ভবাস সন্তান ইমাম বুখারী হয়ে যায়, যার নুসখাটা, যার লিখিত কিতাব হাদিসের আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে বিশুদ্ধ কিতাব কোরআনের পরে আসহল কিতাব বাদা কিতাবিল্লাহ, আল্লাহর কোরআন মাজিদের পরে এই আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে বিশুদ্ধ কিতাবের নাম হচ্ছে সাহিহুল বুখারী। কেমন ব্যক্তি, কেমন সন্তান গর্ভে ধারণ করেছেন যে মা, সে মা আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ আমার সন্তানের দৃষ্টি ফিরিয়ে দাও। সব সময় দোয়া করে আল্লাহর কাছে। তিন চার বছর বয়স যখন হয়েছে, রাতের বেলায় স্বপ্ন দেখছেন কে যেন অদৃশ্য থেকে ডেকে বলছেন, মুহাম্মদ ইবনে ইসমাইলের মা, তোমার সন্তানের দৃষ্টি ফিরিয়ে দেওয়া হলো। স্বপ্ন দেখে তিনি ঘুম ভেঙে গেল। ঘুম থেকে জেগে উঠে বাচ্চার দিকে তাকায় দেখে তার বাচ্চার আল্লাহ পাকের কুদরতে দৃষ্টি ফিরে পেয়েছেন। বছর বয়সে হাফেজ হয়েছেন, সত্তর হাজার হাদিস মুখস্থ করে ফেলেছেন। আরো জোরে সুবহানাল্লাহ বলতে হবে। মেধা কাকে বলে? দুই চার পাঁচটা হাদিস সনদ সহ মুখস্থ করতে জান বের হয়ে যায়। ইমাম বুখারী নিজের ব্যাপারে বলেছেন যে আমি লক্ষ হাদিস সনদ এবং মতন সহ মুখস্থ করেছি। শুধুমাত্র বুখারী শরীফের হাদিসের সংখ্যা সাত হাজার তিনশো পঁচাত্তরটা হাদিস। এটা যদি তাকরার ধরা হয়, এক হাদিস বারংবার এসেছে, সংক্ষিপ্ত আকারে ধরা হলে হাদিসের সংখ্যা ছাব্বিশশো শুধুমাত্র বুখারীতে এসেছে। আর ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এই এক একটা হাদিস লেখার সময় তার আমাল, তার তাকওয়া, তার পরহেজগারিতা, তার আমানতদারিতা কল্পনাকে হার মানিয়ে দেয়। তিনি বলেছেন, আমি যখন এই একটা করে হাদিস বুখারী শরীফে লিখতাম, একটা হাদিস লিখিত করার আগে, লেখার আগে আমি আগে ওযু করতাম, গোসল করতাম, গোসল করে দুই রাকাত নামাজ আদায় করে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করতাম, এরপরে আমি হাদিসটা লিখতাম খাতায়। জোরে বলেন আল্লাহু আকবার। আবার এই যে হাদিসগুলা তিনি নিয়েছেন, কেমন নিয়েছেন শোনেন একটু। আজকে তো আমরা কথায় কথায় লোকদের মুখে হাদিস শুনি, সূরা ফাতিহাও জানে না, সেও হাদিস পড়ে ফতোয়া দেয়, জীবনেও মাদ্রাসায় পড়ে নাই, সেও মুফতি হয়েছে। বাউলরা পর্যন্ত এখন বুখারী মুসলিমের সনদ নিয়ে তালবাহানা করে, আল্লাহর নামে বাজে কথাবার্তা বলে। অথচ হাদিস বর্ণনা করা এত সহজ কাজ নয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান মাকআদাহু মিনান নার, আমায় আমি নবীর উপরে এমন কথা যদি কেউ চালায় দেয় যেটা আমি বলি নাই। কিছু লোকের অভ্যাস আছে না, কথায় কথা বলে হাদিসে আছে, হাদিসে আছে, হাদিসে আছে মানে আল্লাহ রসুল বলেছেন, আর আল্লাহ রসুল বলেছেন মানে আল্লাহর পক্ষ থেকে এসেছে, ওটা ওহী। আল্লাহ নবী কি মন গড়া কোনো কথা বলেছেন? ইমানদারের মতো দীপ্ত কণ্ঠে জবাব দিন, আল্লাহ রসুল মন গড়া কোনো কথা বলেছেন? তাহলে আপনি যে বলেন হাদিসে আছে, এ কথার মূল প্রতিপাদ্য বিষয় কি দাঁড়িয়েছে? আপনি বললেন হাদিসে আছে মানে রসুল বলেছেন, আর রসুল বলেছেন মানে আল্লাহর পক্ষ থেকে জিবরাইল নিয়ে আসছে, সেটা ওহী। আপনি বানোয়াট, মদখোর, গাঁজাখোরদের কথাকে হাদিস বলে চালিয়ে দিলেন। অবস্থা কি হলো? যে কাউলুল বাশার, কাউলুল কাযযাবিন, মিথ্যাবাদীদের কথাকে আপনি ওহী রূপে চালিয়ে দিয়েছেন। আপনার রেজাল্ট কি হবে, শাস্তি কি হবে? রসুল বলছেন, হুজুর বলেন এই রকম ভাবে যদি হাদিসের নামে বানোয়াট কোনো কথা আমার নামে চালিয়ে দেয় কেউ, ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, তার ঠিকানা সে যেন নিজেই জাহান্নাম বানিয়ে নেয়। শুধু কি তাই, এই যে কোরআনে কারিমের আলোচনা আপনাদের সামনে আমরা উপস্থাপন করি, এত সহজ নয় আল্লাহ পাকের কালামের তাফসীর করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ফাসসারাল কুরআনা বিরাইহি ফাসাবা ফাকাদ আখতা। যেই ব্যক্তি মন গড়া আল্লাহর কালামের ব্যাখ্যা করবে, সে যদি সঠিকও করে থাকে ফাকাদ আখতা, তারপরেও সে গুনাহগার হবে। অন্য একটা হাদিসের মধ্যে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ক্বালা ফিল কুরআনি বিরাইহি, যেই ব্যক্তি মন গড়া আল্লাহর কোরআনের তাফসীর মানুষকে শোনাবে, ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, সে যেন জাহান্নামে নিজের ঠিকানা বানিয়ে নেয়। নাউজুবিল্লাহ পড়েন। হাদিস বলা, আল্লাহ পাকের কোরআন বলা, এটা কি খুব সাধারণ কোনো বিষয়? একটু যদি বলে না কেন, সাধারণ কোনো বিষয় না, এটা সাধারণ কোনো বিষয় নয়। ডাক্তারি সার্টিফিকেট ছাড়া ভুয়া ডাক্তারদেরকে দেখবেন বিভিন্ন জায়গায় মামলা হয়, প্রেসক্রিপশন দিচ্ছে হাজার টাকা দিয়ে, চেম্বার খুলে বসেছে, এমবিবিএস পাশ করবে দূরের কথা, বিএ পাশও করে নাই, ঠিক কিনা? বিভিন্ন ডাক্তারদের কাছে ছিল কিছুদিন, চেম্বার টেম্বার করে হাতের যশ একটু ভালো আছে, এমবিবিএস ডাক্তার হয়ে বসে আছে, বিভিন্ন সময় রিপোর্ট বের হয়। অনুরূপভাবে এ যদি ভুল চিকিৎসা দিয়ে মানুষকে ক্ষতি করে, না হয় তার জানের ক্ষতি হবে। আর ইলিম আমল ছাড়া আলেম সেজে যদি কেউ ভুল করে, তাহলে মানুষের জানের ক্ষতি হয় না, মানুষের ইমান ধ্বংস হয়ে যায়, ইমান শেষ।
একটা হাদিস কত সতর্কতার সাথে মুহাদ্দিসরা গ্রহণ করেছেন, ছোট্ট একটা এক্সাম্পল দেই। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, জীবনে কোন রাবি মিথ্যা কথা বলেছে কিংবা কাউকে ধোঁকা দিয়েছে, জীবনে কোনোদিন কারো সাথে প্রতারণা করেছে, কিংবা স্মৃতিশক্তির মধ্যে কোনো দুর্বলতা আছে, কিংবা হাদিস বলতে গিয়া জীবনে একটা ভুল জীবনে বলেছে, এমন কোনো অকাট্য প্রমাণ যদি কেউ দেখাতে পেরেছে, তার কাছ থেকে ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি হাদিসই গ্রহণ করেন নাই। হাদিসগুলো এইরকম ভাবে সংরক্ষণ করা হয়েছে। আল্লাহু আকবার বলবেন না? সংরক্ষণের একটা এক্সাম্পল দেই। ইমাম বুখারী শুনতে পেলেন যে অমুক জায়গায় একজনের কাছে একটা হাদিস আছে, দৌড়ে গেলেন তার কাছে হাদিস আনার জন্য। সেখানে গেলেন, যাওয়ার পরে গিয়ে দেখলেন সে ঘোড়াকে ডাকতেছে, ঘোড়া ঘোড়াকে ওই যে খাবার দিয়ে ডাকতেছে, আসো তোমাকে খাবার খাওয়ানো হবে। ঘোড়া দৌড়ে গেছে, তো ঘোড়া কাছে যাওয়ার পরে সে আর খাবারটা দেয় নাই। ইমাম বুখারী প্রাণীর সাথে যে ধোঁকাবাজি করেছে তার কাছ থেকে আমি হাদিস নেব না, কারণ যে একটা প্রাণীর সাথে ধোঁকাবাজি করতে পারে সে হাদিস বলতে গিয়ে মিথ্যা কথা বলবে না, এর গ্যারান্টি কি? এই জন্য তিনি তার কাছ থেকে হাদিস নেন নাই। আল্লাহ পাকের কোরআন যেমন আল্লাহ পাক হেফাজত করেছেন, আল্লাহ রসুলের বিশুদ্ধ হাদিসগুলাকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামত পর্যন্ত হেফাজত করবেন। কেন? কারণ এটা যদি হেফাজত না থাকে তো আপনি কোরআনের উপর আমল করবেন কি করে? হাদিস যদি সঠিকভাবে সংরক্ষিত না হয় আপনি সঠিকভাবে আমল করবেন কি করে? যেমন কোরআনে পাঁচ ওয়াক্ত নামাজের কথা এক জায়গায় বলা নাই, কোরআনে শুধু এসেছে আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, তিরাশি জায়গার মধ্যে নামাজের কথা কোরআনে আছে। কত জায়গায় জুড়ে বলেন? যাকাতের কথা বত্রিশটা আয়াতের মধ্যে আছে, নামাজ এবং যাকাত একসাথে সাতাশটা আয়াতের মধ্যে আছে, হজের কথা বারোটা আয়াতের মধ্যে আছে, রোজার কথা পাঁচটা আয়াতের মধ্যে আছে। এই যে নামাজ, রোজা, হজ, যাকাত এক একটা আয়াতের মধ্যে আছে, কিন্তু ডিটেলস বিশ্লেষণ করে কোনো বিধান কোরআনে দেওয়া নাই। নামাজ পাঁচ ওয়াক্ত, জোহরের নামাজ কয় রাকাত ফরজ? এটা জোর আওয়াজে বলেন। আসর কয় রাকাত? মাগরিব, ঈশা, ফজর। কোরআন শরীফের কোন সূরার মধ্যে লেখা আছে এটা বলেন আপনারা? আপনারাও তো কোরআন শরীফ টুকিটাকি তো পড়েছেন, বলুন আপনারা কোরআন শরীফের কোন আয়াতের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজের কথা আছে? এর মানে হচ্ছে কোরআন হচ্ছে উসুল উদ্দিন, উসুলুল ইলম, ইলমের উসুল হচ্ছে কোরআন, আর এর ব্যাখ্যা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই সব ব্যাখ্যা নিতে হয় হাদিস থেকে। এই জন্য শুধু কোরআন মানে হাদিস মানি না, এ কথা যে বলবে তার ঈমান থাকবে না। এই জন্য আহলুল কোরআন যারা নিজেকে দাবি করে, বর্তমান সমাজে একটা ফিতনা দাঁড়িয়েছে যে হাদিস মানি না, শুধু কোরআন মানি, শুধু কোরআন মানি, ভণ্ড প্রতারক। শুধুমাত্র কোরআন হাদিস বাদ দিয়ে মানার তো সুযোগই নাই।
কি বলেন আপনারা? মানার কোনো রাস্তা আছে? রাস্তা তো নাই। ভাইরা আমার, হাদিসটাকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের আমলে লিখিতভাবে সংরক্ষণ করেছেন। পরবর্তীতে সাহাবায়ে কেরাম, তাবিন, তাবে তাবিন, তাদের কাছ থেকে ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি হাদিসগুলো সংগ্রহ করেছেন। এইভাবে জীবনেও একটা মিথ্যা কথা বলেন নাই। এরকম যার কাছে প্রমাণ পেয়েছেন তার কাছ থেকে হাদিস নিয়েছেন। মুসলিম শরীফের মুকাদ্দিমা মধ্যে ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ একটা হাদিস উল্লেখ করেছেন সহিহ ইবনে শিরিন রাহিমাহুল্লাহ থেকে তিনি বর্ণনা করেছেন। তিনি বলেন, ইন্না হাযাল ইলমা দীনুন ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম। এই যে ইলমটা আপনারা শোনেন, কোরআন সুন্নাহর যে জ্ঞানটা, এই জ্ঞানটাই মূলত দ্বীন। দ্বীন ভিন্ন কিছু না। ইন্না হাযাল ইলমা দীনুন ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম। এটাই যেহেতু দ্বীন, সুতরাং দ্বীন আপনি কার কাছ থেকে শিখছেন ওই ব্যক্তিটাকে একটু ভালো করে দেখে নেন, যাচাই করে নেন। ওই আবুল সরকার বুখারী শরীফের নাম ধরে যে কথা বলবে, মমতাজ বেগম বুখারী মুসলিম তিরমিজি সিয়াসাত্তা সব পড়ে ফেলেছি এই কথা বলে আপনাদেরকে হাদিস শোনাবে। এরপরে বিভিন্ন জায়গায় পাগলা, বিভিন্ন জায়গায় দরবেশ বয়াতিরা বুখারী মুসলিমের সনদ নিয়ে কথা বলবে। এদের বুখারী শরীফ মানুষকে শোনাবার যোগ্যতা আছে? এটা জোর আওয়াজে বলেন। ওই আবুল সরকার মানিকগঞ্জের গ্রেফতার হয়েছে। এই ভণ্ডটি বলে যে আল্লাহ এক মুখে কয় কথা বলে। আপনাদের মুখ থেকে নাউজুবিল্লাহ বের হয় নাই। কোন মুসলমানের সন্তান যার ন্যূনতম আল্লাহর উপর ঈমান আছে, সে এটা বরদাস্ত করতে পারে? চিল্লায় বলেন পারে? বলে আল্লাহ এক মুখে কয় কথা বলে। আল্লাহর উপর প্রশ্ন তুলে আর মতো জাহেলা মুরাক্কাব। ও তার এলাকার লোকেরা বলেছে সে ক্লাস ফোর পর্যন্ত পড়েছে, দারিদ্র্যের কষাঘাতে পিষ্ট হয়ে লেখা পারে নাই, রাস্তায় রাস্তায় গান শিখেছে। তারা আজকে আলেমুল আমাদেরকে চ্যালেঞ্জ করে। এই যে বাউল গান, বয়াতি গান গোটা বাংলাদেশের গ্রামগঞ্জে যেগুলো চালু আছে, বিশেষ করে এই সমস্ত গাজীপুর অঞ্চল, মানিকগঞ্জ, টাঙ্গাইল, বাউল শিল্পী যেগুলো আছে, আল্লাহর কসম করে বলি, এ অধিকাংশ বেঈমান মুনাফিক। এগুলোর মধ্যে ঈমান নাই, এগুলোর মধ্যে ইসলাম নাই। এই আবুল সরকারি কয়েকদিন আগে এক পুরুষ এক মহিলাকে বায়াত পড়িয়ে তালিম দিয়ে দিচ্ছে, তাদের সেজদা গ্রহণ করার পরে, আমার কাছে ভিডিও আছে, সেজদা গ্রহণ করে বলছে এখন থেকে যত ইবাদত করবা, ইবাদত করার সময় পীরের নামটা মনের মধ্যে স্মরণ রাখবে।
এই ব্যক্তিকে মুসলমান বলার কোনো সুযোগ আছে? আমরা দেখতে পাচ্ছি তার পক্ষেও কিছু লোকের আন্দোলন করে গালি দিয়েছে আল্লাহরে। আপনি যদি বাউল শিল্পী হয়ে থাকেন, ধরলাম যে আপনারা সব শিল্পী অপরাধী নন, কিন্তু যেই ব্যক্তি আল্লাহকে কটাক্ষ করেছে, গালি দিয়ে ফেলেছে, আপনি সেই ব্যক্তির পক্ষ অবলম্বন যখন করেন তখন আপনাকে কি মুসলমান বলার কোনো সুযোগ থাকে? আল্লাহকে যে গালমন্দ করেছে, আজকে যদি বাংলাদেশে খেলাফত কায়েম থাকতো তাহলে এই বেয়াদবটার কল্লা উড়াইয়ে দেওয়া হতো। এই ভণ্ড বাউল ফাউলদের কথা শুনবেন না, এরা জিন্দিক, কোনো কোনো ক্ষেত্রে নাস্তিক, কোনো কোনো ক্ষেত্রে মুনাফেক, কোনো কোনো ক্ষেত্রে এরা কুফরি করে, মানুষকে ইমানকে ধ্বংস করে দেয়। কবর পূজা, মাজার পূজা, শিরিক বেদাত, মানুষ পূজা, এগুলাই তার এরাই চালু রেখেছে। ঠিক কিনা জুড়ে বলেন? আল্লাহ পাক এই উম্মাহকে হেফাজত করেন, জুড়ে বলেন আমিন। এলেম এত সহজ নয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু পাঁচ হাজার তিনশো চুয়াত্তরটা হাদিস একাই বর্ণনা করেছেন, অথচ আল্লাহ নবীর সান্নিধ্য পেয়েছেন মাত্র চার থেকে পাঁচ বছর। অথচ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর জীবনের সবচেয়ে লম্বা সঙ্গ তিনি দিয়েছেন। হুজুরের ব্যবসায়িক সঙ্গী, বাল্যকালের সঙ্গী, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ইসলামের হিজরতের সঙ্গী, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের সাথী, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাউজে কাউসার বন্টন করার সময় তারও সঙ্গী হয়ে থাকবেন। জোরে কোন সুবহানাল্লাহ। সেই আবু বকর সিদ্দিক তো হাতে গোনা কয়েকটা হাদিস মাত্র বর্ণনা করেছেন। তিনি বলেন, আল্লাহ পাকের কোরআন শরীফের আয়াত, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজাল আনজালাল্লাহু মিনাল বায়্যিনাত ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল বায়্যিনাতি ওয়াল হুদা মিন বা'দি মা বায়্যানাহু লিন-নাসি ফিল কিতাব উলাইকা ইয়ালআনুহুমুল্লাহু ওয়া ইয়ালআনুহুমুল লাঈনুন। আল্লাহ তাআলা বলেছেন, কিতাব এবং হেদায়েতের যে কথাগুলো আমি কোরআন কারীমের মধ্যে নাজিল করে দিয়েছি, এই সমস্ত ইলিমগুলা যারা লুকিয়ে রাখে, মানুষকে বলে না, ওই সমস্ত ব্যক্তিদের উপরে আমি আল্লাহ পাকের লানত। বলেছেন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদ ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। আমি রাসূলের উপরে একটা মিথ্যারোপ কেউ যদি করে, ঠিকানা জাহান্নাম হবে। আমি তো হুবহু সেই শব্দে যে শব্দ রসুল বলেছেন, আমি যদি হুবহু বলতে না পারি, এই জন্য মুহাদ্দিসিন কেরাম হাদিস বলার সময় বারবার বলেছেন, আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম, আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। স্পষ্ট বলার পরেও বলেছেন হয়তোবা এরকম বলেছেন, হয়তোবা এরকম বলেছেন। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার।
কত সতর্কতা হাদিস বলার সময়। আর এই বাউল ভণ্ডরা দেখলাম আবার আরবি ইবারত পড়ে, আলিফ বাতাসা পড়ার যোগ্যতা নাই, আরবি ইবারত পড়ে বলছে আউয়ালু মা খালাকাল্লাহু নূরি। এই শব্দটা যে কি বিশ্রী ভাষায় উচ্চারণ করেছে, আমার মনে হয় যে ওর উপর নতুন করে কোনো শয়তান নাজিল করছে। শব্দ উচ্চারণ জানে না, ভণ্ডামি করার তো লিমিট থাকা উচিত। মনে রাখফাল গালিন ওয়ান্তিহালা তাআবিলাল জাহিলিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন ইয়াহমিলু হাদাল ইলমা মিন কুল্লি খালাফিন উদুলু। প্রত্যেক প্রজন্মের ভিতর থেকে একদল ইনসাফগার আলেম এমন হবে যারা এই ইলমের ধারক এবং বাহক হবে। তাদের তিনটা কাজ হবে, ইয়ানফুন রক্ষা থেকে এই ইলমকে তারা রক্ষা থাকবে। আল্লাহু আকবার বলেন। যার মাউজু হাদিস লোকেরা বানিয়েছে জাল হাদিস, কিন্তু সঠিক হাদিস বলে দেওয়ার জন্য আলেম সমাজে আছে না ভাই? আরো জোরে বলেন। বাউলটা উদ্ভট কথাবার্তা বলে, এর সঠিক ব্যাখ্যা জাতির সামনে পেশ করার জন্য দায়িত্বশীল আলেম ওলামারা আছে না নাই? আছে। এই জন্য কার কাছ থেকে এলেম নেবেন খুব সাবধান, যেখানে সেখানে যার কার কাছ থেকে ফতোয়া নেবেন না। যে যার মধ্যে আমল আছে, ইলমের গভীরতা আছে, তার কাছ থেকে ইলম নিতে হবে। পাগলে যে কথা বলে ওই পাগলের কথা নিয়ে নাচা শুরু করছেন, ছাগলে কথা বলে নাচা শুরু করে দিয়েছেন, কথাই কথাই ভণ্ডামি করে নাচানাচি শুরু করলেন। এটা সুস্থ মানুষের কাজ নয়, এটা বিবেকবান মানুষের কাজ নয়। বিবেকবান হচ্ছে সেই ব্যক্তি যে ব্যক্তি ইলমের রক্ষাকারী ব্যক্তির কাছ থেকে ইলম গ্রহণ করে। কথা ঠিক নেবে ঠিক জুড়ে বলেন। আমি আমার ব্যবসায়ী ভাইদেরকে কথা বলতে গিয়ে এত কথা বললাম, তার কারণটা শোনেন। ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি এত বড় আলেম হওয়া সত্ত্বেও একজন ব্যবসায়ী ছিলেন। কেমন ব্যবসায়ী ছিলেন বুঝাবার জন্য এত হিস্ট্রি টেনেছি। ব্যবসায়ী ভাইরা এই পয়েন্টটা মনোযোগ এগুলো পড়েছি। কিতাবুল বুয়ু, ব্যবসা সংক্রান্ত অধ্যায়, কিতাবুল ওয়াকালাত, ম্যাজিস্ট্রেট আদালতে বসে কি ফতোয়া দিবে, রায় দিবে, সিদ্ধান্ত দিবে, আলেম ওলামারা সব পড়েছে। কিন্তু প্র্যাকটিক্যাল লাইফ এগুলো বাস্তবায়ন করতে না পারাতে সমাজের মধ্যে ঘুষখোর, মিথ্যাবাদী, চাঁদাবাজ, লুটতরাজ, ডাকাত, খুনিরা নেতৃত্ব দিয়ে বেড়াচ্ছে। এজন্য সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে আগামীর বাংলাদেশটাই কোরআনের বাংলাদেশ বানাবার জন্য হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে। বাংলাদেশের মধ্যে একটা গুঞ্জন শুরু হয়েছে যে তন্ত্রমন্ত্র বহু দেখেছি, আমরা কোরআনের শাসন দেখিনি, আমরা কোরআনের শাসন দেখতে চাই। এটা টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত আওয়াজ উঠেছে। ইখতিলাফাত, নিজের নিজস্ব বিতর্গত মতবাদ সব আপন আপন জায়গায় রেখে ইসলামপন্থী, কোরআনপন্থী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহপন্থী তাহজিব তামাদ্দুনকে ধারণ করে, লালন করে এমন ব্যক্তিরাই নেতৃত্ব আসবে। ঝাঁপিয়ে পড়তে হবে, হাতে হাত রেখে প্রস্তুত করার দুহাত দেখতে চাচ্ছি।
তাকবীর! নারায়ে তাকবীর! ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, বাউলদের গালে গালে জুতা মারো তালে তালে, জোরে তাকবীর!
ভাইরা আমার, ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি বড় মাপের ব্যবসায়ী ছিলেন। একবার কিছু কাস্টমার এসেছে তার কাছে মালামাল কেনার জন্য। মনে মনে সংকল্প করেছেন পাঁচ হাজার টাকা হলে, কিন্তু এখনো চুক্তি হয় নাই। লোকেরা দাম দর কনফার্ম করার আগে চলে গেছে। তারা বলল দুই দিন পরে জানাবো। ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহির সাথে তাদের সাথে দাম দর নিয়ে কোনো ফিক্সড প্রাইস এখনো পর্যন্ত কনফার্ম হয় নাই। লোকরা চলে গেছে দুই দিন। এই মাফাক দিয়ে আরেক দল একদল এসেছে, ব্যবসায়ী কাফেলা এসে তার কাছে মালামাল ওই পণ্যটায় দশ হাজার টাকা দাম বলেছে। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি বললেন, না, এই পণ্য তোমাদেরকে দেওয়া যাবে না। কেন হুজুর দেওয়া যাবে না কেন? যা আমি অন্যদের কাছে কমিটমেন্ট করেছি আত্মিকভাবে যে পাঁচ হাজার টাকা দিয়ে এই পণ্য তাকে দিয়ে দিব। হুজুর আপনি এটা কি কথা বলেন? আমরা আপনাকে দশ হাজার টাকা বলছি, আপনি দিচ্ছেন না, পাঁচ হাজার টাকা দিয়ে তারে দেবেন? বলে হ্যাঁ। তার অপরাধী হতে চাই না। আল্লাহু আকবার বলবেন না? ভাইরা, খালি যোগ্যতা আছে একটা টং দোকান দিয়ে বসবেন, এর নাম ব্যবসায়ী নয়। বাবার টাকা আছে সোনার দোকান দিয়ে বসে আছেন, বাবার দোকান টাকা আছে বিরাট বড় আড়ত গেড়ে বসে আছেন, হালাল না হারাম, জায়েজ না না করা করব না করব না, কোনো ইলম নাই। এটার নাম মুসলমান। মুসলমান কি এরকম এই কাজ করার জন্য এসেছে? না, মুসলমানকে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা ইসলাম কে দিয়েছেন? চিৎকার দিয়ে বলুন না, কে দিয়েছেন? ব্যবসা সম্পর্কে জানুন, কোনটা বৈধ কোনটা অবৈধ, ওজনে কম দিলে কি হবে, খাদ্যে ভেজাল দিলে কি হবে, দুই নম্বরে কি করলে কি হবে, প্রতারণা করলে কি হবে, জানুন। এই যে আপনার জন্য প্রত্যেকটা ব্যবসায়ীকে এটা জানা ফরজ। আল্লাহ পাক যেন আমার ব্যবসায়ী ভাইদেরকে বুঝার তৌফিক দান করেন। আজকে যদি আমাদের ব্যবসায়ী ভাইরা সৎ হতেন, সবাই যদি ভালো হতেন, তাহলে এই যে বাজারের মধ্যে কৃত্রিম ক্রাইসিস তৈরি হয় অনেক সময়, লোকেরা খাবারকে গুদামজাত করে কৃত্রিম সংকট তৈরি করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা কৃত্রিম ক্রাইসিস তৈরি করে পরকালে তো কঠিন শাস্তির সম্মুখীন তারা হবেন। এই পৃথিবীর নগদ শাস্তি হচ্ছে এই ব্যক্তির দারিদ্রতা মৃত্যুর আগ পর্যন্ত দূর হবে না। খবরদার, কৃত্রিম ক্রাইসিস তৈরি করবেন না, মানুষের জন্য সহজ করে দেন। আল্লাহ পাক যে কথাগুলো আপনাদের সামনে উপস্থাপন করেছি, সবার আগে আমাকে, এরপর আমার ভাইদেরকে, মা বোনদের তৌফিক দান করেন। একটু জোর আওয়াজ বলুন আল্লাহুম্মা আমিন। প্রিয় বন্ধুগণ, আমার ব্যবসায়ী ভাইদেরকে আল্লাহ তাআলা কবুল। আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। হযরতের জবান থেকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শুনতেছিলাম। আলহামদুলিল্লাহ, আমরা উঠা বসা না করি। আলহামদুলিল্লাহ, এখনো আমাদের মাঝে আমাদের দাওয়াতি মেহমানগণ উপস্থিত রয়েছেন। আলহামদুলিল্লাহ, এ পর্যায়ে আলহামদুলিল্লাহ এ পর্যায়ে মূল্যবান তাকরীর পেশ করবেন খোলাবাড়ির অন্যতম আলেম, খোলাবাড়ি কেন্দ্রীয় মসজিদের ইমাম ও খতিব হযরত আল্লাহ সালাম হযরত মাওলানা মুফতি আলাউদ্দিন আল আজাদ। হযরত আল্লাহ সালাম হযরত মাওলানা মুফতি আলাউদ্দিন আল আজাদ হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি আপনারা ঝিমাই গেছেন নাকি? তাহলে সালামের আল্লাহ অনুগ্রহ করব, স্টেজের ভিতরে এসে বসি, প্যান্ডেলে এসে বসে যাই।